আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা। রাত্রে আপনি এই কথাটা বলে শুয়ে ঘুমিয়ে যান, সকালবেলা দেখবেন এটার ম্যাজিক। সকালে দেখবেন এটার ম্যাজিক। রাত্রে শুধু এই কথাটা বলে শুয়ে ঘুম যান, সকালবেলা এটার ম্যাজিক দেখবেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল, এটাকে আমল বলা যাবে না, আল্লাহর নাম নিয়ে আসছি, যেটা আপনি রাত্রে করবেন, সকালবেলা রেজাল্ট। আপনি দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, ব্যবসা করতেছেন বা যে কোনো চাকরি করতেছেন, সকালবেলা আপনি বিষয়টা দেখতে পারবেন প্রমাণ সহকারে। আল্লাহর নিরানব্বইটা নাম আছে, এটা সবাই জানে, এমন কোনো মুসলিম বাকি নেই যে হেরা জানে না। আল্লাহর নিরানব্বইটা নাম যদি আপনি মুখস্থ না জানেন, গুগলে সার্চ দিলে বাংলাতে আল্লাহর নিরানব্বইটা নাম চলে আসবে সামনে। আল্লাহর নিরানব্বইটা নাম আপনি একবার শুয়ে আপনি আল্লাহর নিরানব্বইটা নাম মোবাইল দেখে দেখে পড়েন, পড়ার পর আপনি এরপর দিন দেখেন কি হয় আপনার। আজকে আল্লাহর নিরানব্বইটা নাম রাত্রে পড়ে শুয়ে গেছেন, কালকে কি হয় সেটা দেখবেন। শুধু এতটুকু বলছি, আপনি আল্লাহর নিরানব্বইটা নাম পড়লে তেমন আপনার ক্ষতি হইতেছে না, কোনো সমস্যা হইতেছে না। আপনি আল্লাহর নিরানব্বইটা নাম রাত্রে শোয়ার আগে এই দরকার প্রয়োজনে শুয়ে শুয়ে গুগলে সার্চ দিয়ে আল্লাহ নিরানব্বইটা নাম বাইর করবেন। রাত্রে নিরানব্বইটা নাম পড়তে আপনার না হয় বিশ মিনিট সময় লাগবে, পড়বেন, কষ্ট হইলেও পড়বেন। পড়ার পর সকালবেলা দেখেন আপনার কি হয়। আমি এটা মুখে বলতেছি না, আপনার কোত্থেকে রুজি রোজগার আসবে এটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, নিজেও কল্পনা করতে পারবেন না কিভাবে কি হতেছে, এটা প্রমাণিত। তো আমার আর কিছু বলার নেই, এই কথাটা বলার জন্য আজকে ইউটিউব চ্যানেলে আসছি, আপনারা ট্রাই করে দেখেন। এখানে আমি এমন কোনো কিছু বলি নাই যে এটা আপনাদের দ্বারা অসম্ভব কিছু। আল্লাহ নিরানব্বইটার নাম বলার পর আল্লাহর কাছে মুনাজাত ধরে আপনি যেটা বলবেন আল্লাহর সাথে সাথে এটাই কবুল করবে। তো আজকের মতন ভিডিও এতটুকু, সকলেই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন এতটুকুতে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।